জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে একজন ইংরেজি ভাষী নারীর কল আসে। জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে ওই নারী জানান তিনি পাকিস্তানি, নির্যাতন ও আটকে রাখার অভিযোগ করেন তিনি। শুধু তাই নয়, পঁচিশ বছর বয়সী ওই নারীর অভিযোগ তার পাসপোর্টও নাকি কেড়ে নেওয়া হয়েছে। পাকিস্তানি নারীর কলটি আসে রাজধানীর দারুস সালাম থানার লালকুঠি এলাকা থেকে। তিনি অভিযোগ করেন স্বামী নোবেল আহমেদ এবং শাশুড়ি তাকে প্রায় শারীরিকভাবে নির্যাতন করেন এবং তাকে এক রুমে বন্দী করে রাখেন। তিনি অনেকটা বন্দী জীবনযাপন করছেন। সোমবার ট্রিপল নাইনের পুলিশ পরিদর্শক আনোয়ার সাত্তার এসব তথ্য জানান। ট্রিপল নাইনে ওই নারীর কল পেয়ে ইংরেজি ডেস্কের call technician constable Sumaiya Jahan এবং প্লাবন দেব দ্রুত দারুস সালাম থানায় বিষয়টি জানিয়ে সহায়তা চান। ভুক্তভোগী নারী তার সঠিক অবস্থান জানাতে না পারলেও তথ্য প্রযুক্তির সহায়তায় চিহ্নিত করে দারুস সালাম থানার একটি দল দ্রুত ঘটনাস্থলে যায়। পরে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। ট্রিপল নাইনের ডিসপ্যাচার এসআই বীরেন চন্দ্র দাসের তত্ত্বাবধানে পুলিশ দ্রুত কার্যক্রম চালিয়ে নিরাপত্তা নিশ্চিত করে। উদ্ধার হওয়া নারীর কাছ থেকে জানা যায় তার তিন মাস বয়সী একটি সন্তান রয়েছে এবং তিনি পাকিস্তানে ফিরে যেতে চান। পুলিশের তৎপরতায় ভুক্তভোগী নারীর স্বামী ও তার পরিবারের অন্য সদস্যরা থানায় উপস্থিত হয়ে তার পাসপোর্ট ফেরত দেন এবং অঙ্গীকার করেন আগামী দশ দিনের মধ্যে শিশুটির পাসপোর্ট তৈরি করে তাদের পাকিস্তানে পাঠানো হবে। এরপর ওই নারীর ননদ তাকে নিজের জিম্মায় নেন এবং লিখিত অভিযোগ না দেওয়ার সিদ্ধান্ত নেন।